সম্পর্কে বলতে গেলে আমি ভীষণ আবেগী হয়ে যাই। এর জন্য যে আমার প্রথম ছবি দস্যু মরহুম, সেই ছবিতে কিন্তু উনি ভিলেন ছিলেন। হ্যাঁ, উনি ভিলেন ছিলেন। তো সেই ভিলেন থেকে যখন পরবর্তী সময় উনি আমার সাথে হিরোর কাজ করেছেন, আমার আগে শাবানা আপার সাথে, আমাদের শ্রদ্ধেয় আমাদের লেজেন্ড অ্যাক্ট্রেস শাবানা আপার সাথে উনি যখন নায়ক হিরো হিরোইন কাজ শুরু করলেন, তখন আমার কাছেও কিন্তু বেশ কিছু ছবি চলে আসলো। এবং সবচেয়ে বড় কথা, জসিম ভাইয়ের সাথে কিন্তু আমার কোনো ফ্লপ ছবি নাই। Hit, super hit, mega hit সেরকম আছে, কিন্তু ফ্লপ ছবি নাই জসিম ভাইয়ের সাথে। এই জন্য জসিম ভাইয়ের কথা খুব মনে পড়ে, বিশেষ করে শবে বরাত আসলে। শবে বরাত আসলেই জসিম ভাই, তখন তো আর মুঠো ফোন ছিল না, তখন টিএনটিতে ফোন দিতেন, কি ম্যাডাম কি বানাচ্ছেন? আমি বললাম, জসিম ভাই আপনাকে না দিয়ে তো আমি খাবো না, আপনাকে আগে পাঠাবো খাওয়া, হালুয়া পাঠাবো, তারপরে আমরা সবাই যারা আছেন আমার আশেপাশে সবাই যারা অসহায় মানুষ তাদেরকে দিয়ে তারপরে আমি একটু একটু খাবো। যাই হোক, আমি জসিম ভাইকে এমন মানে স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি এখনও ভাবি না যে জসিম ভাই সহ আর যারা আছেন আমাদের সিনিয়র, যারা লেজেন্ড চলে গেছেন আমাদেরকে ছেড়ে, আমার মনে হয় না যে তারা চলে গেছে আমাদেরকে ছেড়ে, ওনারা চলে গেছেন। কিন্তু যখন কোনো অনুষ্ঠানে যাই, কোনো পিকনিক হোক, চলচ্চিত্র জাতীয় কোনো